একসময় সবার জনপ্রিয় মুখ ছিল তারা। তারা সরলতা দেখে অনেকেই তারাকে ভালোবেসেছে, কিন্তু একটা নারীর মধ্যে কিন্তু সবচাইতে বেশি আনন্দ তখন আসে যখন সে মা হতে পারে। বর্তমানে তারা পুত্র সন্তানের মা হয়েছে। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন তারার ছেলেকে এবং তারা কি কি বলেছে সবকিছু জানতে পারবেন আপনারা আজকের এই ভিডিওতে। বর্তমানে তালিম কিন্তু অনেক খুশি, তারা বাবা হয়েছে এবং তারা তালিম দুজনে কিন্তু বাবা মা হয়েছে। বর্তমানে তালিমও হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ব্লগ ভিডিও তৈরি করে। আপনারা হয়তো অনেকেই জানেন তালিমরা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, কিন্তু তালিমের বড় ভাই কিন্তু বিদেশ থাকে। আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে তারা নর্মাল ডেলিভারি হয়েছে নাকি সি সেকশন। তারার হচ্ছে নর্মাল ডেলিভারি হয়েছে, আর সেটাও আবার তালিমদের বাসায়। বর্তমানে তারা তালিমদের বাসায় রয়েছে। শম্পাপু এবং সালাম ভাই তারা এখনো পর্যন্ত দেখতে যায়নি। আপনারা হয়তোবা তারা দেখতে গেলে তাদের চ্যানেলে বা পেজের মাধ্যমেও তারা এবং তালিমের ভিডিও দেখতে পাবেন। বর্তমানে কিন্তু তারা অনেক বেশি হ্যাপি আছে তালিমের সাথে। তারা এবং তালিম দুজনেই চাচ্ছে সোশ্যাল মিডিয়াতে নিজেদের একটা পরিচয় তৈরি করতে শম্পাপু এবং সালাম ভাইয়ের মতো। সালাম ভাই এবং শম্পাপু যেরকম রান্নাবান্নার ভিডিও গ্রামীণ পরিবেশ দিয়ে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, এরকম ভাবেই তারা এবং তালিমও চাচ্ছে তাদের একটা নিজের পরিচয় তৈরি করতে। তারা বর্তমানে ব্লগ ভিডিও করা শুরু করে দিয়েছে, তালিমও তাদের সাথেই ব্লগ ভিডিও করছে। বর্তমানে তালিম এবং তারা দুজনেই শম্পা আপুদের বাসায় যায়নি এখনো পর্যন্ত। ওদিন শম্পা আপু এসেছিল তারাকে নেওয়ার জন্য। তো শম্পা আপু এবং সালাম ভাই দুজনেই তারার ছেলেকে দেখতে যাবে একটা লাইভের মাধ্যমে বলেছে, কিন্তু তারা এখনো পর্যন্ত সম্পূর্ণরূপে সুস্থ হয়ে ওঠেনি। যেহেতু নর্মাল ডেলিভারি হয়েছে সেক্ষেত্রে 40 দিন পর্যন্ত রেস্টে থাকতে হয়। শম্পাপু জানিয়েছে তারাকে আমাদের বাসায় নিয়ে আসবো। তালিম হচ্ছে তার বড় ভাইয়ের সাথে বিদেশ চলে যাবে কিছুদিনের মধ্যেই। তো তখন হচ্ছে শম্পাপু জানিয়েছে যে তারাকে আমাদের বাসায় নিয়ে আসবো এবং তারার ছেলেকেও। সালাম ভাই কিন্তু বরাবরই তারার ভরণ পোষণ দিয়ে আসছে এখনো পর্যন্ত। আপনারা যারা যারা তারা এবং তালিমকে লাইভে দেখতে চান তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।